আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে এবং চটজলদি তৈরি হয়ে যাবে এক ডিম কারি রেসিপি। আপনারা এটা দুপুরে ভাতের পাতে, এমনকি ডিনারে রুটি লুচির সাথেও খেতে পারেন, খেতে অপূর্ব লাগবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। ডিম কারি তৈরি করার জন্য আমি প্রথমে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমের খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। এইভাবে আমি সমস্ত ডিমগুলোকে ছাড়িয়ে নেব। এবার তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ। নুন ও হলুদ দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে নুন হলুদে কোট করে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে ডিমগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত ডিমগুলোকেই নুন হলুদে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। ডিমগুলো কোট করা হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে দেবো। এবার গ্যাসে কড়া নিয়ে নেবো, তাতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। তেল গরম হয়ে গেলে তেলটাকে কড়ায় স্প্রেড করে দেবো এবং এক এক করে ডিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে ডিমগুলোকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেবো। ডিমগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন, ডিমগুলোকে উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। ডিমগুলো খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে তুলে আমি সাইডে একটা পাত্রে রেখে দেবো। দেখুন, ডিমগুলোকে তুলে আমি সাইডে একটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে আমি সব ডিমগুলোকে সাইডে একটা পাত্রে রেখে দেবো। এবার ওই কড়াতেই আমি আরও কিছুটা পরিমাণে সরষের তেল নিয়ে নেব। তেল দিয়ে দেওয়া হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি। চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা মেল্ট হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দেখুন, আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে তেলে কষিয়ে নেব। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে লঙ্কা বাটাটাও এর সাথে খুব ভালোভাবে কষতে থাকবো। এবার এতে আমি অ্যাড করে দেবো রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটা। রসুন ও আদা বাটা দিয়েও এর সাথে কষতে থাকবো। এইভাবে সমস্ত মশলাগুলোকে আমি খুব সুন্দরভাবে কষতে থাকবো যতক্ষণ এর কাঁচা ভাব বা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। এই সময় আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আবারও ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, এটাকে আমি খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন আমি এতে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেবো। দিয়ে এটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে দেবো। মিডিয়াম টু হাইতে দিয়ে এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে দু তিন মিনিট খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো এবং এটাকে দু তিন মিনিট আবারও খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব। দু তিন মিনিট পর এতে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে এর সাথে আবারও নাড়তে চাড়তে থাকবো। দেখুন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পরে ঢাকনা সরিয়ে নেবো, নিয়ে এটাকে খুব ভালোভাবে আবারও তিন চার মিনিট কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো।
দিলেই তৈরি হয়ে যাবে আজকের দুর্দান্ত স্বাদের ডিমের ঝাল রেসিপি। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।